ধর্মঘট প্রত্যাখ্যান করেছেন কৈলাসহরবাসী, দাবি বিজেপির। বামেদের দাবি বন্ধ 100% সফল। বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকা 9 জুলাইয়ের দেশব্যাপী সাধারণ ধর্মঘট কার্যত ব্যর্থ হয়েছে কৈলাসহরে, এমনটাই দাবি করল ভারতীয় জনতা পার্টি। অপরদিকে বামপন্থীদের দাবি কৈলাসহরে বন্ধ সফল হয়েছে। বিজেপি দলের পক্ষ থেকে বলা হয়েছে, হালকা বৃষ্টির কারণে সকালবেলা কিছু দোকানপাট বন্ধ থাকলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। শহরের অধিকাংশ দোকানপাট খুলে যায়। সরকারি ও বেসরকারি অফিসেও কর্মীদের উপস্থিতি ছিল সন্তোষজনক। যানবাহন চলাচলও ছিল অব্যাহত। অপরদিকে বামেরা দাবি করছে, শহরের অধিকাংশ দোকানপাট বন্ধ। হাতে গোনা কিছু যানবাহন রাস্তাঘাটে চলাচল করলেও এই বন্ধের সমর্থনে সাড়া দিয়েছে কৈলাসহরবাসী। শাসক দল বিজেপির পক্ষ থেকে গোটা পরিস্থিতির উপর ছিল কড়া নজরদারি। 53 নম্বর কৈলাসহর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ ও রাজ্য কমিটির সদস্য নীতিশ দের নেতৃত্বে প্রায় 200 বিজেপি কর্মী সক্রিয় ভূমিকা পালন করেন বন্ধ ব্যর্থ করার জন্য। তারা সকাল থেকেই দোকান খোলা রাখা, অফিস সচল রাখার জন্য গোটা শহর দাপিয়ে বেরিয়েছেন। এ বিষয়ে মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ বলেন, কৈলাসহরবাসী এই কর্মনাশা ধর্মঘটকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন। জনগণ এখন উন্নয়ন চায়। বামেদের পুরনো নীতিতে আর কেউ বিশ্বাস রাখে না। আমাদের দলীয় কর্মীরা সকাল থেকে শহরে শহরে ঘুরে বার্তা দিয়েছেন এই ধর্মঘট কর্মনাশা, তাই কৈলাসহরের মানুষ এই বন্ধকে প্রত্যাখ্যান করেছেন। কিন্তু উল্টো কথা বলছেন বামপন্থীরা। তাদের দাবি, কৈলাসহরের ব্যবসায়ীরা তাদের বন্ধে সাড়া দিয়েছেন।
আজকের যে বন্ধ, এই বন্ধ সম্পর্কে কি বলবেন?
আজকে ট্রেড ইউনিয়ন সিপিএমের বামপন্থীদের যে ট্রেড ইউনিয়নের নামে যে বন্ধ ডাকা হয়েছিল, সেই বন্ধ কৈলাসহরবাসী সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। দোকানপাট, গাড়ি ঘোড়া থেকে আরম্ভ করে দেখছেন আপনারা, সমস্ত জায়গায় মানে স্বাভাবিক জীবনযাপন চলছে। আমরা ইতিমধ্যে আমাদের বাজার কমিটি থেকে আরম্ভ করে সকলের সাথে কথাবার্তা বলেছি এবং সবাই এই বন্ধকে সম্মিলিতভাবে প্রত্যাখ্যান করেছে। আমরা আস্তে আস্তে বোঝা উচিত যে তাদের এই বন্ধের যে সংস্কৃতিটা, এইটা মানুষের মধ্যে আর কাজ করছে না বা মানুষ এগুলো আর পছন্দও করছে না। এই কারণে বামেরা ধীরে ধীরে এই সারা ভারতবর্ষ থেকে মুছে যাচ্ছে এবং কৈলাসহর থেকেও মুছে গেছে।